মাত্র 13,000 টাকা। রমজান উপলক্ষে কইছি না কমে খাট দিমু, এই একটা কমে খাট 8,000 টাকা খাট, 2000 টাকা ডিসকাউন্ট ভাই।
জি জি জি, ঈদ উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট,
অ্যাডভান্স করতে হয় 500 থেকে 1000 টাকা।
গাড়ি ভাড়া ফ্রি আছে 64 জেলায়।
64 জেলায় আকাশমণি কাঠ, 20 বছরের কোনো ধরনের গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
10,000 টাকা ভাই, same to same design থাকে, কলস মডেলের, কলসের উপরে কলস, রয়্যাল মডেলের সোফা সেট ভাই 11,500 ভাই।
Next set headset same design, কলসের উপরে কলস। এদিকে একটা চাল মডেল ভাই,
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চাচের ভাই, এই যে চাচের, এই যে সাইজের, এই সাইজে চাচ থাকবে আর এখানে গ্লাস থাকবে।
ভাই একদম নতুন কালেকশন একটা সুকের, এগুলো কিন্তু চার্জ থাকবে দেখেন,
13,000 টাকা ভাই, যেটা নেবেন ভাই।
যেটা নেবে।
হিউজ পরিমাণ কালেকশন আছে জি ভাই।
এটা বাঁশ মডেল ভাই, রে মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
ডিজাইনটা দেখেন না ভাই, এটা আকাশমণি কাঠের, এটা পুরো 12,000 টাকা ভাই। টাইটানিক মডেল ভাই, চারটা পাল্লা গ্লাস দেবো ভাই, দুইটা ডোর দুইটা পাল্লা গ্লাস ডাইনিং ভাই, 10 milli glass, 10 milli glass ভাই।
এবং নিচে দুটো না দুটো পাল্লা, উপরে পেয়ে যাচ্ছেন 10 milli glass কিন্তু। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, আলমারি বলবো না ড্রেসিং টেবিল বলবো, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
এই যে 13,000 টাকা খাট, 22,000 টাকা ভাই, যেটা খুশি ওইটা বলতে পারেন। এটা কিন্তু 13,000। ওই পিছনে কলস 13,000, 64 জেলায় 6 কোনা ভাই।
পিছনে আরেকটা কালেকশন, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়, একদম আপডেট কালেকশন ভাই। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম দুটো ভাই, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি ভাই,
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রয়্যাল ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ ভাইদের কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাই,
ঈদ আসতেছে, ঈদের নাকি অগ্রিম অফার দিচ্ছেন যে কোনো ফার্নিচার কিনলে।
জি ভাই, অগ্রিম অফার ভাই, যে কোনো ফার্নিচার কিনলে ভাই
আর আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা বা?
অ্যাডভান্স করতে হয় 500 থেকে 1000 টাকা, বাড়ি বসে দিবে ভাই।
বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে। ধামাকা অফার থাকবে ঈদ তো।
ধরেন মালটা কিনলো, এই মালটার দাম বলেন 36,000 টাকা, মাত্র 1000 টাকা দিব বা 500 টাকা দিব, বাকি যে টাকা থাকে বাসায় যাওয়ার পরে তারপরে ডেলিভারি ম্যানকে দিয়ে দিব, হাতে বুঝে পেয়ে তারপরে টাকা দিব।
জি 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 জি, বাদ বাকিটা মাল হাতে বুঝে ভাই তারপর টাকা দিবে। আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন হলো আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা, জওলাবাড়ি মোড়, royal furniture and door gallery.
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, এই খাট দিয়ে ভাই।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? এই খাট, এটা কি কাঠে তৈরি করলেন ভাই?
জি ভাই, ভাই এটা আকাশমণি কাঠ, same to same design থাকবে ভাই।
Next set headset same design, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এইটা গ্যারান্টি ভাই 20 বছরের কোনো ধরনের গ্যারান্টি, 20 বছর।
20 বছর গ্যারান্টি থাকবে।
আর এখানে ভাই এই খাটটার মধ্যে দেখেন না স্লাইডিং গ্লাস, গোপন ড্রয়ার করে দিছে, ডাবল ডাসা।
স্লাইডিং গ্লাস দিচ্ছেন, গোপন ডয়ার করে দিচ্ছেন, আবার ডাবল ডাসা যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি 32,000 টাকা ভাই, 32,000 টাকা ভাই।
প্রাইসটা কত ভাই? মাত্র 32,000 টাকা,
এটার মধ্যে কিন্তু 32,000 টাকার মধ্যে কোনো কমতে হইব না, যে বলবেন ডাইরেক্ট 32,000 টাকা মানে।
ডাইরেক্ট 32,000। গাড়ি ভাড়া ফ্রি থাকবে 64 জেলায়। এদিকে একটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা কলসের উপরে কলস, leg side head side same design.
জি ভাই, এই যে ভাই কলস মডেলের ভাই, কলসের উপরে কলস, Same design থাকবে।
এটা তো কিং সাইজের।
এটা কিং সাইজের ভাই, এটা ফিটনেস 3 ইঞ্চি, এটা প্রাইস ভাই 32,000 টাকা।
এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই? এটা প্রাইস কত ভাই? 32,000 টাকা।
জি ভাই, এখানে যে কটা আছে যে ওইটা 32,000 টাকা, 32,000 টাকা।
পিছনে একটা কালেকশন, লাভ মডেল খাট মাত্র 32,000 টাকা। ভাই খাটের পিছনে কি দিচ্ছেন ভাই?
দেখেন না ভাই, খাটের পিছনে ডাসা দিয়ে দিছি, সলিড কাঠ থাকবে।
সলিড কাঠ থাকবে, আপনার মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই মিস্ত্রি এনে যাচ্ছে ভাই, মাত্র 16,000 টাকা ভাই, ভাই 16,000 টাকা।
ভাই এদিকে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, কি বলেন ভাই?
তবে ভাই রিকোয়েস্ট একটাই, কোনো বার্গেনিং হইব না, কারণ আমি আগে থেকে কমাই দিছি ভাই, রেটটা কমাই দিছি ভাই, মাত্র 16,000 টাকা।
5 সিটের সোফা সেট। জি জি, আগে থেকে কিন্তু রেটটা কমায় বলে দিচ্ছে, মাত্র 16,000 টাকায় 5 সিটের সোফা সেট।
5 সিটের সোফা সেট
অবিশ্বাস্য হলো সত্য, ধামাকা অফার চলছে রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
রয়্যাল ফার্নিচারে ভাই ধামাকা অফার চলতেছে ভাই।
এটা ড্রেসিং টেবিল দেখতে ডাবল ব্যাংক ড্রেসিং টেবিল 18, যেটা নিবে পাইকারি দামে দিয়ে দিচ্ছেন ঈদ উপলক্ষে।
যে ভাই 18 কইটা ভাই, 18 18 ভাই, যেটা নেবেন ভাই পাইকারি দামে দিয়ে দিচ্ছি। জি ভাই, জি ভাই, এইটা আলমারি পড়বো 32,000 টাকা ভাই, 3 পার্টের আলমিরা 32,000 টাকা ভাই।
একটা আলমারি দেখতে পাচ্ছি বা, 3 পার্ট আলমারি মাত্র 32,000 টাকা। ভাই এটা সোফা সেট বা, ভাই রে ভাই সাইডে নকশা, একদম নতুন কালেকশন,
রয়্যাল মডেলের সোফা সেট, এটা সোফা সেটটা দেখেন ভাই, দেখেন না ভাই, এই যে সাইডের নকশা। সবচেয়ে বড় কথা ভাই, এটা হলো শাড়ি কাঠের উপরে, একবার শাড়ি কাঠ দেখেন না, পুরাটা শাড়ি কাঠ ভাই।
একদম শাড়ি কাঠ। এটা হবে 5 সিটের। এটা বেড়েছে কত ভাই?
এটার প্রাইস থাকবো ভাই 31,000 টাকা ভাই, 31,000 টাকা ভাই, 64 জেলায় ভাই।
মাত্র 31,000 টাকা। এবং গাড়ি ভাড়া ফিরবে আছে 64 জেলায়, শুধু নিবে আর ব্যবহার করবে।
নিবেন আর ব্যবহার করবেন ভাই।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই,
এই ড্রেসিং টেবিলটা মাত্র 15,500 ভাই,
গাড়ি ভাড়া ফিরে রাখবে 64 জেলায়।
64 জেলায় ভাই।
এদিকে একটা চাল মডেল ভাই, কি বলেন ভাই, সত্যি বলছেন তো?
ভাই 11,500, সত্যি বলছি 11,500 ভাই, কেউ দেয় নাই ভাই, প্রথম দিতেছি ভাই 11,500 ভাই,
মাত্র 11,500। ইতিহাসে এই প্রথম 11,500 টাকা কাঠের ড্রেসিং টেবিল পাওয়া যাচ্ছে রয়্যাল ফার্নিচার এন্ডোর্সে।
11,500 টাকা ভাই। দেখেন এইটা দেখেন না ভাই, দেখেন স্লাইডিং গ্লাস উপরে একটা আছে, নিচে একটা আছে ভাই, পাল্লা করে দিছি ভাই, মাত্র 11,500 টাকা ভাই।
ভাই নিচে আবার স্লাইডিং গ্লাস, ডয়ার আছে, পাল্লাও করে দিচ্ছেন মাত্র 11,500 টাকা। এদিকে একটা 3 চাল মডেল ভাই, এটা 15,500।
15,500, 15,500 এটা ভাই বিক্রি হয়।
এটা একটা ডাবল বালকনি ভাই, বিক্রি হয়েছে, ও আরো দিতে পারবেন।
এরকম চাইলে আইনা দিতে পারুম ভাই, দিতে পারুম ভাই।
এগুলো কত টাকা বিক্রি করলেন?
এইটা ভাই 22,000 টাকা বিক্রি করছি, 22,000 টাকা ভাই, 64 জেলা ফ্রি ভাই।
মাত্র 22,000 টাকা। গাড়ি ভাড়া 64 জেলা ফ্রি থাকে। এটা কি ভাই, এটা কি ভাই?
ভাই এটা একটা শোকেস ভাই, ওয়াল ক্যাবিনেট ভাই, চাচের ভাই, এই যে চাচের, এই যে সাইজের, এই সাইজে চাচ থাকবে আর এখানে গ্লাস থাকবে ভাই।
একদম নতুন কালেকশন একটা সুকের, এগুলো কিন্তু চার্জ থাকবে দেখেন, এবং সেলফ করে দিয়েছেন, একদম নতুন কালেকশন, ঈদ কালেকশন পাওয়া যাচ্ছে রয়্যাল ফার্নিচার এন্ড রোডসে।
আকর্ষণীয় মডেলের ভাই, আকর্ষণীয় মডেল, নতুন কালেকশন ভাই, রয়্যাল ফার্নিচারে ভাই।
এটা প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা ভাই।
এদিকে একটা সোফা সেট ভাই, রয়্যাল ফার্নিচারের royal model sofa set, ছোট বড় তিনটা ডিটেইল দিচ্ছেন।
রয়্যাল মডেলের সোফা সেট ভাই, বক্স মডেলের, royal মডেলের ভাই। জি ভাই, তিনটা টি টেবিল ভাই, এই যে একটা টি টেবিল, এই যে একটা টি টেবিল ভাই, আর ওই একটা সেন্টার টেবিল ভাই, আনকমন ডিজাইন ভাই।
এগুলো কি কাঠের ভাই? এই একটা আনকমন ডিজাইনে কিন্তু সোফা সেট, এটা 5 সিটের,
আবার দেখেন না, দেখেন না ভাই, সামনে নকশা করা আছে, সামনে নকশা, জি ভাই, জালিকাটা নকশা ভাই।
সাইডেও নকশা, সামনেও নকশা, আবার জালিকাটা নকশা। প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা ভাই, কোনো ডিসকাউন্ট হবে না ভাই, সব ডিসকাউন্ট মিসকাউন্ট ছাইরা মাইরা দেয়, মাত্র 26,000 টাকা এই সোফা দিয়ে দিব ভাই, বাসায় পৌঁছাই দেবো ভাই, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো ভাই, গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই।
মাত্র 26,000 টাকা। একদম পানির দামের সোফা সেট পেয়ে যাচ্ছেন কিন্তু, বাসা পর্যন্ত পৌঁছে দিবেন, গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই, সম্পূর্ণ বহন করবে রয়্যাল ফার্নিচার এন্ড রোজ থেকে।
মনে করবেন আপনি আপনার বাজার থেকে মাল কিনা নিয়ে গেছেন, বাজার থেকে মাল কেনার পরেও ভাই 500 টাকা কিন্তু আবার গাড়ি ভাড়া আছে।
জি জি, একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে।
মনে করেন বাজার থেকে ওইটাও তো লাগতেছে না, আপনি একবার বাসায় যাবো মাল, তারপরে টাকা দিবেন ভাই,
জি জি, ভাইরা কিন্তু এটাও নিচ্ছে না, তারপরে কিন্তু টাকা দিবেন। আমাদের শুধু অর্ডার কনফার্মের জন্য 500 টাকা 1000 টাকা দিবেন।
500 টাকা 1000 টাকা দিবেন ভাই, মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকা ভাই।
এটা খাটে কালেকশন ভাই, লাভ মডেল কার্ড মাত্র 22,000। এদিকে আরেকটা কালেকশন ভাই, কি বলেন ভাই, মাত্র 13।
এটা কড়ই কাঠের ভাই, যেটা আছে ওটা কয়ে দিব, কড়ই কাঠের ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো
এটা গ্যারান্টি 10 বছরের গুণতরা গ্যারান্টি, এটা 20 বছরের গুণতরা গ্যারান্টি।
কত দিনে? দেন ভাই কিন্তু যেটা যে কার্ড ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু লাভ মডেল।
জি ভাই, এই যে একটা মডেল ভাই, লাভ মডেল, আবার দেখছেন জালি কাটা নকশা, জালি কাটা নকশা ভাই, এটা কিন্তু ইউনিক মডেল ভাই, নতুন কালেকশন ভাই।
ভাই রে ভাই, লাভের ভিতর জালি কাটা নকশা, এটা কি একদম নতুন, 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট বাই 7 ফিট, দুইটা ডাসা দেওয়া আছে ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলার প্রাইস পড়বো ভাই 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000। পিছনে আরেকটা কালেকশন, এটাও 22 নাকি?
জি ভাই, এটাও 22 ভাই।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন ভাই।
ঘরে বসে মাল কিনতে পারবেন।
ঘরে বসে মাল দিবেন ভাই, পাইবেন ভাই।
এটা একটা রাজকীয় মডেলের খাট ভাই,
ভাই এই যে দেখেন 1.5 ইঞ্চি, ওইটা 2 ইঞ্চি দেখলেন, এটা 1.5 ইঞ্চি, এটা 13,000 টাকা পড়বো ভাই, মাত্র 13,000 টাকা।
এটা হবে 1.5 ইঞ্চি, মাত্র 13। পানির দামে খাট দিচ্ছেন ঈদ উপলক্ষে,
অবশ্যই ভাই, জীবন ওই 13,000 টাকা কেউ খাট দিতে পারবো না ভাই।
এই প্রথম দিচ্ছে ঈদ কালেকশন উপলক্ষে কিন্তু।
জি ভাই, এই যে একটা কালেকশন ভাই, 13,000 টাকা, এটাও 13 ভাই, ওই যে 13,
এদিকে একটা কালেকশন ভাই, লাভ মডেল, এটাও 13, ফুল বক্সের কলয় ডিজাইনে খাট পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা।
13,000 টাকা ভাই, 64 জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়। একটা গ্লাস ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, দিচ্ছেন 6টা চেয়ার হবে মাত্র 35।
ভাই এই যে 35,000 টাকা ভাই, 10 মিলি গ্লাস ভাই, 6টা চেয়ার, হ্যাঁ মাত্র 35,000 টাকা ভাই।
এদিকে একটা ওয়ার্ডরোব ভাই, 4টে ডয়ার একটা পাল্লা, 22,000 টাকা বিক্রি করছেন।
অর্ডারটা বিক্রি, এটা 22,000 টাকা বিক্রি করছি ভাই। জি ভাই 22,000 টাকা।
আমাদের ভিউয়ার্স চাইলে দিতে পারবেন, এরকম ডিজাইন আবার দিতে পারবেন।
এরকম চাইলে এরকমই দিব ভাই, এরকমই ডিজাইন দিব ভাই।
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি মনে করেন নেন না, আপনি যদি মনে করেন যে 10টা যদি ওয়ার্ডরোব লাগে 10টা ওয়ার্ডরোব দিতে পারুন ভাই, 10টা খাট চাইলে 10টা খাট দিয়ে দিতে পারুন ভাই, 10টা শোকেস চাইলে 10টা শোকেস দিতে পারুন ভাই, একবারে কম দামে পাইকারি দামে দিব ভাই।
তারপর অনেক কালেকশন আছে, সেগুন আছে, আকাশমণি কাঠ, জি জি, হিউজ পরিমাণ কালেকশন, একদম কম দামে দিয়ে দিবেন ভাই। এখানে 4টে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, কোনটা প্রাইস কত ভাই?
যে চারটা ওয়ার্ডরোব আছে ভাই, ভাই এই চারটা ওয়ার্ডরোবের দাম 22,000 টাকা করে পড়বো ভাই, যেটা নিবেন ভাই মাত্র 22,000 টাকা ভাই।
কোনটা প্রাইসটা কত? যেটা নিবে মাত্র 22,000 টাকা। ভাই এটি খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
ভাই রমজান উপলক্ষে কইছি না কমে খাট দিমু, এই একটা কমে খাট 10,000 টাকা ভাই, 10,000 টাকা ভাই।
জি জি জি, একদম কম দামে। কি বলেন ভাই, শোরুমে আসলে আবার বলবেন না 15,000,
না ভাই 15,000 টাকা বলি না, কেউ বলতে পারবো না। অনেকে বলে ভাই শোরুমে আসছেন ভাই আপনি তো ভিডিওতে কম বলছেন ভাই, এটা 10,000 টাকা করলাম 10,000 টাকাই দিব ভাই।
10,000 টাকায় শোরুম ভিজিট করলেও 10,000 টাকা কিনতে পারবেন।
জি ভাই খাটটা দেখে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, পেয়ে যাবেন ভাই।
স্ক্রিনশট দিলে কিন্তু পেয়ে যাবেন আপনার বাড়িতে।
এই যে আকাশমণি, আকাশমণি এটা আকাশমণি কাঠের, এটা পুরো 12,000 টাকা ভাই।
পিছনে আরো কালেকশন ভাই, এটা হবে আকাশমণি কাঠের, মাত্র 12।
জি ভাই এটা 12,000, আর পিছনে এগুলো 10,000 কইরা 10,000।
এদিকে একটা, এটাও 12,000, এগুলো পড়বে 10,000।
এটা 5 ফিট বাই 7 ফিট ভাই।
মিডিয়াম সাইজের খাট পেয়েছেন মাত্র 10,000 টাকা, সেমি বক্সের হবে।
আবার বইলা দেয় এটা বক্স রইবে ভাই। জি ভাই, ভাই সবচেয়ে কম দামি খাট 8,000 টাকা খাট ভাই, চকির দামে খাট ভাই।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, চকির দামে খাট, ইতিহাসে এই প্রথম দিচ্ছে কিন্তু রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে,
রয়্যাল ফার্নিচার ডোরসে দিতেছে মাত্র 8,000 টাকার খাট, কিং সাইজের খাট ভাই।
কিং সাইজের খাট। এটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, 5 সিটের হবে,
দেখেন না ভাই সোফা সেট দেখেন ভাই, হাতিসুর মডেলের ভাই। এখানে আবার ময়ূর লাগাই দিছে একটা, দেখেন না।
সাইড আবার বইয়ের ডিজাইন ভাই, এটা ভাই একদম আনকমন ডিজাইন, 20 বছর।
জি ভাই, ভাই 20 বছরের কিন্তু গুণে ধরা গ্যারান্টি আছে, 20 বছরের গুণে ধরা গ্যারান্টি কিন্তু আছে ভাই।
এটা প্রাইসটা কত ভাই?
ভাই এটা প্রাইসটা পড়বে ভাই 23,000 টাকা ভাই, মাত্র 23,000 টাকা ভাই, 5 সিটের সোফা।
মাত্র 23,000 টাকা, 5 সিটের সোফা। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, টপটা হবে কাঠের, 6টা চেয়ার হবে এরকম,
জি ভাই, ভাই মাত্র 22,000 টাকা পড়বো ভাই, মাত্র 22,000 টাকা পড়বো ভাই।
মাত্র 22। ভাই এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, টাইটানিক মডেল, 4টে পাল্লা হবে গ্লাসের এবং নিচে দুটো না দুটো পাল্লা।
ভাই টাইটানিক মডেল ভাই, টাইটানিক মডেল ভাই, চারটা পাল্লা গ্লাসে দেবো ভাই, দুইটা দুইটা পাল্লা ভাই।
প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে 32,000 টাকা ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 30,000 টাকা ভাই।
মাত্র 32,000। ঈদ উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা। এদিকে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, কোথায় বিক্রি করলেন ভাই?
এই ডাইনিং টেবিলটা বিক্রি করছি ভাই, ভাই এই ডাইনিং টেবিলটা বিক্রি করছি ভাই, যশোর বিক্রি করছি।
আমাদের ভিউয়ার্স চাইলে দিতে পারবেন তো, আরো কালেকশন আছে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
আছে ভাই, ওই যে ওখানে আছে, আপনি দেখেন আরো কালেকশন আছে ভাই, গোডাউনে আছে ভাই।
কত টাকা বিক্রি করছেন ভাই?
এটা 26,000 টাকা বিক্রি করছি মাত্র 26।
মাত্র 26। পাইকারি দামে দিয়ে দিচ্ছেন কিন্তু রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই, ভাই ওই যে দেখাইলাম, এটা 35,000 টাকা পড়বো।
এদিকে আরেকটা ডাইনিং টেবিল ভাই, গ্লাস ডাইনিং টেবিল মাত্র 35,000 টাকা, উপরে পেয়ে যাচ্ছেন 10 milli glass কিন্তু।
গ্লাস ডাইনিং, গ্লাস ডাইনিং ভাই, 10 milli glass, 10 milli glass ভাই।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, 13,000।
এই যে 13,000 টাকা খাট, 13,000।
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা অফার চলছে।
অনেকে ভাই অনেকে কিন্তু এটার জন্য পাগল হয়ে রয়েছে, মানে দু একের মধ্যে আমার এই খাটগুলি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, একদম কম দামে কিন্তু এটা মাত্র 13,000 টাকা যেটা নেবে।
মাত্র 13,000 টাকা ভাই, যেটা নিবেন ভাই।
এদিকে একটা কালেকশন আসল ডিজাইন নাকি ভাই?
ভাই দেখেন না ভাই, বাগান আঁচল ডিজাইন ভাই।
অসাধারণ ডিজাইন কিন্তু।
জি ভাই, অসাধারণ ডিজাইন ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটা 22,000 টাকা ভাই।
যেটা নেবে 22,000।
জি, পরেরটা 22,000 একই হবে।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। এদিকে একটা লাভ মডেল দেখতে পাচ্ছি ভাই, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসার কোনো কমতি থাকবে না, ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, লাভ মডেলের ভাই দেখেন। অবশ্যই অবশ্যই ভাই। জি ভাই, এটা কিং সাইজের 6 ফিট বাই 7 ফিটের ভাই।
এটা তো কিং সাইজের। প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে 22,000 টাকা ভাই।
22,000।
ভাই এটা প্রাইস পড়বে 22,000 টাকা ভাই।
এটা 22।
এটাও ভাই সূর্যমুখী প্রাইস একই।
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
এই যে দেখেন, এই যে 22,000 টাকা রেঞ্জে, এই যে 22,000 টাকা রেঞ্জের ভাই।
এটাও 22,000। দেখেন এত
এগুলি কিন্তু আবার দেখেন না কি চিকচিকটা করতেছে, মানে কেমন, মানে এটা এগুলি
একদম শাড়ি কাঠ দেখে কিন্তু এরকম সিক সিক করতেছে।
কালারটা কি আসছে দেখেন না।
আনকমন একটা কালার কিন্তু, একদম শাড়ি কাঠের কালারটা কিন্তু এরকম আসবে।
জি ভাই, এই যে দেখেন, আবার পিছনেরটা দেখেন ভাই।
পিছনেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। এটাও 22, এটাও 22।
জি ভাই, এরপরেরটা 22, এটাও 22।
ধামাকা অফার চলছে কিন্তু রয়্যাল ফার্নিচার এন্ড থেকে।
রয়্যাল ফার্নিচারে শুধু শুধু পাবেন রয়্যাল ফার্নিচার।
এদিকে একটা ভালোবাসা লাভ কাঠ ভাই,
সবচেয়ে হাইটের খাট এটা, প্রায় 6 ফিটের হইব, 6 ফিট ভাই।
আপনার চেয়ে উচ্চতা বেশি দেখতেছি ভাই। ফিটনেস কত দিচ্ছেন ভাই? এটা 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
এটা ফিটনেস 3 ইঞ্চি বোর্ডের উপরে, 3 ইঞ্চি কাঠের উপরে ভাই।
এগুলো তো হাতে কারুকাজ, লেগ সাইড এর সাইড সেম ডিজাইন থাকবে।
অবশ্যই হাতে কারুকাজ ভাই। ভাই এটা হাতে কারুকাজ যদি না করে তাহলে তো ভাই এটাই করতে পারবো না।
মিনিমাম 1 মাস টাইম লাগছে এই কারুকাজ করতে ভাই।
1 মাস টাইম লাগছে ভাই, একটা কলস বসায় দিছে আবার।
অসাধারণ ডিজাইন একদম কিন্তু 3D নকশা করে দিয়েছে।
জি ভাই, অসাধারণ ডিজাইন। জি ভাই।
প্রাইস কত ভাই?
ভাই এটা প্রাইস পড়বে 36,000 টাকা।
36,000 টাকা,
36,000 টাকা কিন্তু পাইতেছেন রয়্যাল ফার্নিচারে, কোনো জায়গায় এর চেয়ে কম দামে পাইবেন না ভাই। এটা 18,000 টাকা দাম পড়বো ভাই, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। এটি একটা সোজা মডেলের খাট ভাইয়া, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা ভাই, সেমি বক্স 25,000 টাকা ভাই।
সেমি বক্সের খাট, এটা 25।
জি ভাই, এই যে সেমি বক্স 25,000 টাকা, 25,000 টাকা।
যার যার ভালো লাগে ওটাই কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওইটা কিনতে পারবেন ভাই।
এদিকে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, জোড়া কলস ভাই, leg side head side same design থাকবে, 35,000।
এই যে দেখেন কলস, জোড়া কলস ভাই, এটার দাম পড়বে 35,000 টাকা, 35,000 টাকা, 22,000 টাকা ভাই।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, আলমারি বলবো না ড্রেসিং টেবিল বলবো, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
জি, যেটা খুশি ওইটা বলতে পারেন। এটা কিন্তু
প্রাইস কত ভাই? কোনটার কত?
এই দুইটার একই প্রাইস পড়বো।
একই প্রাইস। কত টাকা ভাই?
জি, এটার দুইটা প্রাইস পড়বে 22,000 টাকা করে ভাই, মাত্র 22,000 টাকা করে।
মাত্র 22,000 টাকায় রাজুকে মডেলের ড্রেসিং টেবিল, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল ভাই, 64 জেলায়।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই একদম নতুন, 20,000 পানির দামে দিয়ে দিচ্ছেন।
জি ভাই, এই যে দেখেন মাত্র 20,000 টাকা ভাই। জি ভাই, পানি দামে দিয়ে দিচ্ছি।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, পায়া দিলেন না গাছ লাগা দিচ্ছেন এটা ভাই, কি বলেন ভাই?
দেখেন ভাই, 12,000 টাকা ভাই। জি ভাই, মাত্র 12।
মাত্র 12,
এইটা দাম পড়বে মাত্র 18,000 টাকা ভাই, 18,000 টাকা।
18,000 টাকা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল,
এই যে ভাই 13,000 টাকা পড়বো।
কি বলেন? এই খাট
জি, এই যে দেখেন ভাই, জালি কাটা নকশা, এগুলির প্রাইস পড়বো ভাই 22,000 টাকা কইরা।
এগুলো প্রাইস কত? 22,000 টাকা।
জি ভাই, এই যে দেখেন ভাই 15,000 টাকার খাট, দেখেন না ভাই 15,000 টাকার খাট।
গাড়ি ভাড়া 15,000 টাকা। দেখেন এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র 15,000 টাকা।
এই যে দেখেন 15,000 টাকা খাট। এই যে খাটটা দেখতেছেন, এটা হলো কাঠালি কালার, এরকম কালারই পাবেন না কোনো আনে।
এটা কাঠালি কালার, তার মানে কালারও কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলির প্রাইস পাই এটা পড়বো 26,000 টাকা করে ভাই।
মাত্র 26,000 টাকা।
জি, 26,000 টাকা।
এটা একটা সোজা মডেলের খাট ভাই, এটা ফুল বক্সের,
জি ভাই, এটা হলো ফুল বক্স ভাই, ওই সেম বক্স দেখছেন, ফুল বক্স 26,000 টাকা পড়বো ভাই, 26,000 টাকা ভাই, 64 জেলা।
যেটা নেবে মাত্র 26,000। গাড়ি ভাড়া ফ্রি হয়েছে 64 জেলায়।
আরো কিছু খাট আছে ভাই, এই যে দেখেন সেমি বক্সের, এই যে সেমি বক্সের খাট, এটা পড়বে 25,000 টাকা।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। এটা আবার সেমি বক্সের
এই যে ভাই শাহজালাল, লালে লাল শাহজালাল খাট, শাহজালাল খাট বলে, বস্তির কালার, এই কালারের খাট, এটা দাম পড়বে ভাই 18,000 টাকা দুইটা।
ভাই, এটা ভাই কালারটা দেয় নষ্টের একটা কালার কিন্তু, মাত্র 18,000।
জি ভাই, এই দুইটা 18,000 টাকা, যেটা নিবেন ভাই স্ক্রিনশট দিবেন শুধু।
যেটা নিবে
এই যে ভাই, এই যে ভাই দেখেন আপেল মডেল ভাই, 13,000 টাকা, 13,000 টাকা।
ঘরে বসে মাল পাবেন। আপেল মডেল, এটা প্রাইস কত? 13,000 টাকা।
জি ভাই, যেটা নিবেন।
এটাও 13।
জি ভাই, 13,000 টাকা স্ক্রিনশট দিবেন।
এটা কত ভাই?
15,000 টাকা ভাই, 15,000 টাকা ভাই।
মাত্র 15,000 টাকা। এটা লাভ মডেল ভাই, পিছনে আরেকটা কালেকশন মাত্র 13,000 টাকায়।
এই যে লাভ 13,000, ওই পিছনে কলস 13,000, যেটা নেবেন 13,000। এই যে 13,000 ভাই, এই যে 13, এই যে 13 ভাই, এই যে 13 ভাই, ঘরে বসে মাল পাওয়া যাবেন।
এটাও 13,000। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
এই যে ভাই দেখেন 25,000 টাকা সেমি বক্স, সেমি বক্স খাট, নজর কালেকশন, কাকা কালেকশনটা দেখছেন ভাই, 24,000 টাকা ভাই, 24,000 টাকা, 64 জেলায় ভাই 24,000।
ভাই রে ভাই, একদম নতুন কালেকশন কিন্তু 24,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি আছে 64 জেলায়, যেটা নেবে মাত্র 24,000। পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, চারটা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
জি ভাই, অল ক্যাবিনেট ভাই। জি ভাই,
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে। এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলি প্রাইস পড়বে 26,000 টাকা ভাই, মাত্র 26, 25,000, 64 জেলায় ভাই।
মাত্র 26। এটা সাল মডেল ভাইয়া 25। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। ভাই ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই।
এই যে ভাই 15,000 ভাই, গ্লাস ক্লাস এগুলো সব কমপ্লিট করে, ক্লাস আছে তো লাগায় বানিশ টানিশ কমপ্লিট করে তারপর পাঠাবো, মাত্র 15,000।
ভাই এগুলো তো গ্লাস ট্লাস কিছুই নাই, গ্লাস লাগা দিবেন তো? প্রাইস কত বললেন? মাত্র 15।
এই যে দেখেন ভাই, মাত্র 15, মাত্র 15, 15, এই যে 15, এটা 15।
বিস্কিট মডেল, এটাও 15। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন, এটাও 15। কারণ পাইকারি দামে খুচরো দিচ্ছে রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
অবশ্যই অবশ্যই এই দামে কোনো আর জায়গায় পাবেন না ভাই।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লা, উপরে চারটা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
যে চার পাল্লার ওয়াল ক্যাবিনেট ভাই, এই যে ড্রয়ার আছে, তিনটার করে ড্রয়ার আছে,
ওরে ভাই রে ভাই রে, নতুন কালেকশন, তিনটে ডট দিয়ে দিচ্ছেন ভাই রে ভাই, আপনার চেয়ে অনেক উচ্চতা কিন্তু একদম।
নতুন কালেকশন ভাই। আর দেখেন না কত উঁচা ভাই, দেখেন না, এই দেখেন, দেখেন না আপনি, দেখেন না, প্রায় 8 ফিটের কাছাকাছি।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, আরেকটা সবচেয়ে বড় কথা কি, এইসব কার্নিশালা যদি আপনি নেন, শোকেস নেন, তাহলে এটার মধ্যে আপনি অনেক অনেক জিনিস রাখতে পারবেন, অনেক কিছু।
জি জি, অনেক কিছু কিন্তু ব্যবহার করতে পারবেন, ওখানে রাখতে পারবেন।
অনেকে অনেকে পাতিল রাখে, এই রাখে, অনেক কিছু রাখে, সংসারে অনেক কিছু রাখে এটার উপরে।
জি জি জি, ওখানে কিন্তু অনায়াসে রাখতে পারবেন। এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে ভাই 26,000 টাকা ভাই।
26,000 টাকা।
জি ভাই, জি ভাই, এটার দাম পড়বে 27,000 টাকা ভাই, 27,000 টাকা ভাই।
একটা গ্যাপ ক্যাবিনেট ভাইয়া মাত্র 27। এটা একটা চাল মডেল, চার পাল্লা হবে।
যে চাল মডেলের ভাই, চার পাল্লা হবে ভাই।
এটা প্রাইস কত ভাই?
ভাই এইটার প্রাইস, এটা বিক্রি করে ফেলাইছিলাম, এইটার প্রাইস পড়বে 26,000 টাকা বিক্রি করছি ভাই।
মাত্র 26,000 টাকা।
জি ভাই, এরকম চাইলে দিতে পারুন ভাই।
আরো কালেকশন আছে।
আরো কালেকশন আছে, 6 কোনা ভাই।
এটা কি বাইরে ভাই, 6 কোনা, একদম আপডেট কালেকশন।
জি ভাই, আপডেট কালেকশন,
চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
দুইটা দুইটা পাল্লা ভাই।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস ভাই 28,000 টাকা ভাই, 28, এই যে 28।
মাত্র 28,000 টাকা। এগুলো 28, যেটা নিবে।
এটা হলো ডবল চালা, ডাবল চাল, এটা 28,000 টাকা, 28,000 টাকা ভাই।
এটা ডাবল চাল, এটা প্রাইস কত ভাই? এটা 28,000। ভাই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এটা এই ড্রেসিং টেবিলের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, পায়ের থেকে মাথা পর্যন্ত দেখা যায়, নিজে পড়তে পারবেন।
কি বৈশিষ্ট্য ভাই? নিজের শাড়ি নিজেই করতে পারবে, পাশের বাড়ি ভাবিকে আর ডাকতে হচ্ছে না।
জি ভাই, এটা মাত্র 13,000 টাকা ভাই।
কি বলেন ভাই, 13,000।
আর সবচেয়ে বড় কথা দেখে নেবেন, এটা কিন্তু শাড়ি কাঠের উপরে, পুরাটাই কিন্তু শাড়ি কাঠের উপরে, এই কারণে কিন্তু কালারটা এই কালার হয়েছে।
একদম শাড়ি কাঠের কিন্তু ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। একদম শাড়ি কাঠের কালারটা কিন্তু এরকম আসবে।
জি ভাই, জি ভাই, এটাও শাড়ি কাঠের।
এই একটা আলমারি ভাই টু পার্টের, এটাও কিন্তু শাড়ি কাঠের, কালারটা দেখলে বুঝতে পারবেন।
এইসব আলমারি টালমারি এগুলি সব শাড়ি কাঠের হয়।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলির প্রাইস পড়বে ভাই, এটা প্রাইস পড়বে 25,000 টাকা, 25,000 টাকা ভাই।
মাত্র 25,000 টাকা। এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লার, নিচে দুটো দুটো পাল্লা, এটাও কিং সাইজের, 26,000।
জি ভাই, চার পাল্লা, দুইটা দয়, এটা 26,000 টাকা ভাই। জি ভাই, জি ভাই, ওয়ার্ডরোব দেখেন।
ভাই ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম দুটো ভাই, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি ভাই, এগুলি 23,000 টাকা করে পড়বে ভাই, যেটা নেবেন মাত্র 23,000 টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন? যেটা নিবে মাত্র 23,000 টাকা। একটা 6 কোনা ওয়াল ক্যাবিনেট ভাই,
6 কোনা ওয়াল কেবিন না, আবার কোনাটা আবার দেখেন না কি করে দিছে।
ভাই ভাই আনকমন একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছে।
জি ভাই, যাচাই বাছাই করে নেবেন ভাই।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, 64 জেলায় ভাই।
মাত্র 7,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি আছে 64 জেলায়। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম। আমাদের কোনো ভেজ আপনাদের বেডরুম সেট কিনতে চায় নিতে পারবে তো?
ভাই আপনি বলবেন যে এইটা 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 এটা দিয়ে আমার বানায় দেন বেডরুম সেট, আমি ওইভাবে করে দিতে পারবো ভাই, যে কোনো মডেল দিয়ে দিতে পারবো ভাই, বাড়ি পৌঁছে দিব।
যে কোনো মডেল দিলে বানিয়ে দিতে পারবেন। 2-4 দিন সময় দেবেন, আপনার বাড়ি কিন্তু পৌঁছে দিয়ে আসবে একদম।
আবার ভাই বেডরুম সেট যদি দেই তাহলে বলে নি আগে, আমাদের বেডরুম সেট আছে হলো 4 আইটেমের বেডরুম সেট, একটা খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ারড্রপ, একটা শোকেস, ঠিক আছে?
জি জি, 4 আইটেম বেডরুম সেট। জি জি, 4 আইটেম থাকবে,
4 আইটেম। এই 4 আইটেম যদি এটা 1 লাখ টাকা পড়বো।
1 লাখ টাকা পড়বে।
আর আরেকটা হইলো 1,35,000 টাকা, ওইটা হইলো, ওইটা 5 আইটেম পড়বো ভাই, 5 আইটেম।
ওটার কি কি আইটেম থাকবে ভাই? 5 আইটেম।
এটা লাগে ফ্রি থাকবো ভাই একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, সাইড ক্যাবিনেট।
আমাদের ভিউয়ার্সরা ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবে তো?
এইটা দেখে দেখতে চাইলে দেখা দিতে পারবেন,
ভিডিও কলে দেখে নিতে পারবে, শোরুম ভিজিট করলেও করতে পারবে।
শোরুম ভিজিট করলে দেখতে পারবেন ভাই।
ঠিকানা তো বলে দিতেন।
ঠিকানা হলো Ati Bazar, Keraniganj, Dhaka, royal furniture and door gallery,
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
দেখে নিতে পারবেন।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।